আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ৩রা আগস্ট ২০২৫, এই মুহূর্তে রাত ৯টা বেজে ১১ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে শিবিরের কারণেই এনসিপির মিটিং ফ্লপ, কেঁচো খুঁড়তে সাপ। বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত যদি থেকে থাকে আমরা অবশ্যই নিতে চাই। আপনারা ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। আজকে গণমাধ্যমে এনসিপির সমাবেশ নিয়ে ফটোকার্ড প্রকাশিত হয়েছে, তাদের সমাবেশের ঘন্টায় ঘন্টায় আপডেট দেওয়া হয়েছে। অন্যদিকে জাতীয়তাবাদী ছাত্রদলের যে সমাবেশটি ছিল সেটি নিয়েও নানা ধরনের তথ্য আমরা দেখেছি। অন্যদিকে সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাংস্কৃতিক সংগঠন সাইমুমের কালচারাল ফেস্টিভ্যাল চলছে। সব মিলিয়ে শাহবাগ, শহীদ মিনার চত্বর বা সোহরাওয়ার্দী উদ্যান চত্বর, এই পুরো এলাকাটি আসলে বিপুল জনসমাগমে পূর্ণ হয়ে ওঠে। কিন্তু এর মধ্যেই প্রশ্ন উঠেছে যে এনসিপির সমাবেশটি কি ফ্লপ করেছে? এই ফটোকার্ডটি আসলে প্রকাশ করেছে যুগান্তর। যুগান্তর ৩ ঘন্টা আগে এটি তাদের ফেসবুক পেজে দিয়েছে। সেখানে লেখা, এনসিপির সমাবেশের বিকেল ৪:৩০টার দৃশ্য। শহীদ মিনারে এনসিপির এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এখানে ছাত্রদল সমাবেশ করতে চেয়েছিল, এনসিপির অনুরোধের প্রেক্ষিতে ছাত্রদল শাহবাগে সমাবেশ করে, এনসিপি যথারীতি শহীদ মিনারেই করে। তো এইরকম একটি চিত্র যুগান্তর প্রকাশ করেছে। এই চিত্রটি নিয়ে ইতিমধ্যে ট্রল হচ্ছে, অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন। প্রিয় দর্শক, আমি আরো কিছু ছবি আপনাদেরকে দেখাতে চাই, সেখানেও ভিন্ন ধরনের বার্তা দেওয়া হচ্ছে। কি বলা হচ্ছে যে শিবির সমর্থন উইথড্র করেছে বলেই আসলে আজকে এনসিপির অনুষ্ঠানে জনসমাগম কাঙ্ক্ষিত হয়নি। এই যে দেখা যাচ্ছে শুধু এনসিপির নেতা কর্মীরা যখন থাকে এটা তখন অল্প সংখ্যক মানুষ নিয়ে সেই সমাবেশটি হয়। আবার অন্যদিকে এই ছবিটি বলা হচ্ছে বিপ্লবের পক্ষের সবাই যখন যুক্ত হয় তখন এরকম ভরপুর হয়ে ওঠে। অন্যদিকে আজকে যে ছাত্রদলের সমাবেশ ছিল সেটির একটি চিত্র। এভাবে নানা ধরনের বিশ্লেষণ করা হচ্ছে। যদিও প্রিয় দর্শক, আমরা এনসিপির ফেসবুক পেজে গিয়ে একটি ভিন্ন চিত্রও দেখলাম, সেটিও আমি আপনাদেরকে দেখাতে চাই। সেই চিত্রে দেখা যাচ্ছে যে শেষ বিকেলে, মানে সন্ধ্যার আগে আগে এনসিপির সমাবেশ স্থলে বেশ কিছু সংখ্যক লোকের সমাগম হয়। তো আমরা সেগুলো দেখতে চাই যে কি পরিমাণ লোক হলো আজকে এনসিপির সমাবেশে। প্রিয় দর্শক, চলুন আমরা দেখে নেই। এটা হচ্ছে এনসিপির সমাবেশের একটা অংশ। এনসিপির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় দর্শক।
বলা হচ্ছে যে এনসিপির এই সমাবেশটি ফ্লপ হয়েছে, কাঙ্ক্ষিত জনসমাগম হয়নি। এর পেছনে কি কারণ থাকতে পারে প্রিয় দর্শক? এর পেছনে বেশ কটি কারণ চিহ্নিত করছে অনেকেই। তারা বলছে যে যেহেতু কদিন আগেই নাহিদ ইসলাম একটি স্ট্যাটাস দিয়েছিলেন, সেই স্ট্যাটাসে তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্যকে মিথ্যাচার বলেছিলেন। একইভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, জুলাই গণ অভ্যুত্থানের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি আবু সাদিক কায়েমের সমন্বয়ক দাবি করা নিয়েও তিনি মিথ্যাচার করছেন বলে মন্তব্য করেছিলেন। অন্যদিকে সেনাবাহিনীর প্রসঙ্গেও আসলে নানা ধরনের মন্তব্য করা হয় সেই স্ট্যাটাসে। তবে আমার জানা মতে আবু সাদিক কায়েম কোথাও সমন্বয়ক দাবি করেননি। আমি তার কয়েকটি ইন্টারভিউ দেখেছি, সেখানে তাকে জুলাইয়ের গণ অভ্যুত্থানের সংগঠক হিসেবে পরিচয় করে দেওয়া হয়েছে। যাই হোক, এই বিষয়গুলো অনেকেই সামনে আনছেন যে যেহেতু এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি একা ধারে বিএনপি এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছেন, সুতরাং ছাত্র শিবির তো বটেই, অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীরা যারা এনসিপিকেও ভালোবাসত তাদের উপস্থিতি আজকে ঘটেনি বলেই সমাবেশটি ফ্লপ হয়েছে। তবে এনসিপি কিন্তু স্পষ্টভাবে বলছে যে না, আমাদের সমাবেশ ফ্লপ হয়নি। এটা হচ্ছে এনসিপির শেষ বিকেলের ছবি, সমাবেশের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এই যে শহীদ মিনারের এই সমাবেশের চিত্র। তবে সোশ্যাল মিডিয়ায় অনেকে বলছেন যে এনসিপির এর আগের শহীদ মিনারের প্রোগ্রামে আরো বিপুল সমাগম ছিল, কিন্তু ইতোমধ্যে তারা নানা ধরনের রাজনৈতিক দ্বন্দ্বে জড়িয়ে গেছে বলে তাদের এই সমাবেশে লোক সাপ্লাই দেয়নি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। প্রিয় দর্শক, এখন একটি প্রশ্নের যাচাই বাছাই আমরা করতে চাই যে ইসলামী ছাত্র শিবিরই কি তাহলে এনসিপির সমাবেশগুলোতে লোক সাপ্লাই দেয়? আমরা এনসিপির মাসব্যাপী পদযাত্রায় দেখলাম যে হাজার হাজার ছাত্র তরুণের অংশগ্রহণ। এই তরুণরা কি সত্যি এনসিপির প্রতি আগ্রহী বা এনসিপির সদস্য বা এনসিপির অনুসারী? প্রিয় দর্শক, যেহেতু এই জুলাই গণ অভ্যুত্থান এই সময়ে বিপুল আলোচিত একটা ঘটনা, বিশ্লেষকরা দুইভাবে বিশ্লেষণ করছেন এনসিপির পদযাত্রাকে। কিভাবে দুইভাবে? প্রথমত, জুলাই অভ্যুত্থানের সংগঠক হিসেবে নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম সহ অন্যান্য নেতা সারা বাংলাদেশে এখন পরিচিত মুখ, তাদের নিয়ে বাংলাদেশের মানুষের বিপুল আগ্রহ রয়েছে। সুতরাং এদেশের প্রত্যন্ত অঞ্চল বা জেলা পর্যায়গুলোতে যখনই তারা পদযাত্রা করেছেন, বিপুল সংখ্যক তরুণ তরুণী আগ্রহ নিয়ে সেখানে সমবেত হয়েছেন।
অন্যদিকে আবার কেউ কেউ বলছেন যে এই সভা সমাবেশ বা বিপুল সংখ্যক মানুষ হওয়ার পেছনে ইসলামী ছাত্র শিবিরের একটি ভূমিকা রয়েছে। কারণ ইসলামী ছাত্র শিবির এনসিপিকে বা জুলাই অভ্যুত্থানের সংগঠকদের যারা রাজনীতিতে যুক্ত হয়েছে তাদেরকে ভ্রাতৃপ্রতিম মনে করে। এ ধরনের বিশ্লেষণ অনেকে দিচ্ছেন। ভ্রাতৃপ্রতিম মনে করবার কারণে এনসিপির জেলা পর্যায়ের পদযাত্রাগুলোতে বিপুল সংখ্যক জামাত শিবিরের তরুণ প্রজন্মের নেতাকর্মীরা উপস্থিত ছিল, এরকম বিশ্লেষণও অনেকে দেন। তো এই বিশ্লেষণের পরিপ্রেক্ষিতে আবার নেটিজেনরা একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন কিছু সংখ্যক সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা। তারা বলেছেন যে যদি এই সাদিক কায়েমের বিরুদ্ধে নাহিদ ইসলামের এই ধরনের স্ট্যাটাসের পর এনসিপির বিভিন্ন পর্যায়ের কমিটি থেকে ছাত্র শিবিরের নেতাকর্মীরা পদত্যাগ করে, তাহলে বোঝা যাবে যে নাহিদ ইসলামের এই ফেসবুক স্ট্যাটাসের কারণে এনসিপিতে থাকা ছাত্র শিবিরের বা জামাতের কর্মী সমর্থকরা ক্ষুব্ধ হয়েছে, তারা দল ছেড়ে পদত্যাগ করেছে। দেখুন, এটা তো অস্বীকার করার কোনো জো নেই যে জামাত শিবিরের কিছু সংখ্যক সমর্থক বা একটা নির্দিষ্ট পরিমাণ সমর্থক এনসিপিতে যেমন আছে, অন্যান্য রাজনৈতিক দলেও আছে। শিবিরকে সাধারণত জনশক্তি রফতানিকারক বলা হয়। জনশক্তি মানে যেহেতু তারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসাগুলোতে কাজ করে, বিপুল সংখ্যক তরুণ কিন্তু ছাত্র শিবিরে যুক্ত হয়। কিন্তু পরবর্তীতে এই তরুণদের খুব অল্প সংখ্যকই জামাতে যুক্ত হয়। তাহলে এই বিপুল সংখ্যক তরুণ যারা রাজনীতিতে যুক্ত হচ্ছে না, তারা কি করে? তারা বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়। তারা অনেকে নিউট্রাল থাকে, পেশাগত জীবনে চলে যায়, অনেকে আবার রাজনৈতিক দলের সঙ্গেও যুক্ত হয়, অনেকে পরিবার, ব্যবসা, বাণিজ্য, চাকরি নিয়ে ব্যস্ত থাকে। এরা সবাই আসলে ছাত্র শিবিরের ভ্রাতৃপ্রতিম। ভ্রাতৃপ্রতিম এইসব জনশক্তি কি বর্তমান শিবির বা জামাতের কথা শুনবে? এখন ধরুন জামাত শিবির একটা আহ্বান করলো যে এনসিপিতে থাকা আমাদের নেতা কর্মী বা সমর্থকরা বেরিয়ে আসুন, তাহলেই কি বেরিয়ে আসবে? তা কিন্তু নয়। কিন্তু যে সকল তরুণ একবার ছাত্র শিবির করেছে তাদের মধ্যে কিছুটা হলেও ইসলাম প্রেম এবং ভারত বিরোধী মনোভাব থাকে। সুতরাং তারা যেখানে যায় সেই প্ল্যাটফর্মটির মধ্যে যদি আবার ইসলামের বিরুদ্ধে আচরণ দেখে অথবা ভারতের প্রেম দেখে, তখন তারা বিক্ষুব্ধ হয়, তারা কষ্ট পায়, তারা অনেক সময় নিষ্ক্রিয় হয়ে যায় সেই সব প্ল্যাটফর্মে। এখন এইসব বিশ্লেষণের কারণে অনেকেই হয়তো বলছেন যে এনসিপির আজকের সমাবেশটি সেভাবে জমে ওঠেনি বা ভরপুর হয়ে ওঠেনি বা বিপুল সংখ্যক লোকের সমাগম হয়নি। হ্যাঁ, একটা সমাবেশ হয়েছে, সেখানে লোকজনও উপস্থিত হয়েছে, কিন্তু যেভাবে বিস্ময় তৈরি করবে সেভাবে করতে পারেনি। এই ধরনের বিশ্লেষণই আমরা দেখতে পাচ্ছি। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে বলি যে কেউ কেউ বলছেন যে নাহিদ ইসলাম, নাসিরউদ্দিন পাটোয়ারি বা দলের আরো দু একজন নেতা যারা ইতিমধ্যে জামাত শিবির সম্পর্কে নানা ধরনের নেতিবাচক মন্তব্য করেছেন, জামাতকে যারা ভারতের এক্সটেন্ড বলেছেন, আবার গণহত্যার বিষয়ে জামাতের দায়ের কথা বলে নানা ধরনের বক্তব্য বিবৃতি দিয়েছেন, তাদের কারণে এনসিপি আসলে জামাতের সমর্থকদের কাছ থেকে দূরে সরে গেছে। তো প্রিয় দর্শক, এই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি আজকে ছাত্রদলের একটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তো ছাত্রদলের এই সমাবেশটি ঘিরে নানা ধরনের কৌতূহল ছিল। আমি খুব অল্প সময়ের একটা ভিডিও আপনাদেরকে দেখাতে চাই, যেখানে ছাত্রদলের সমাবেশকে দেখানো হচ্ছে। এটি হচ্ছে ছাত্রদলের সমাবেশের একটা স্টিল ফটো। প্রিয় দর্শক, আমি একটা ভিডিও চিত্রই আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে কি পরিমাণ লোকবল হয়েছে সেই অনুষ্ঠানে।
রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, বাঁধন ছেঁড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল।
প্রিয় দর্শক, জাতীয়তাবাদী ছাত্রদল বড় সংগঠন, যেহেতু বিএনপি বড় সংগঠন, তাদের প্রত্যেক জায়গায় ইউনিট রয়েছে, তাদের প্রত্যেক জায়গায় কমিটি আছে, ফলে তারা সুসংগঠিত বটেই। আর এই সময়টা আসলে ছাত্রদল, বিএনপি বা বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে জামাতের কর্মী সমর্থকদের উজ্জীবিত হওয়ার সময়। সুতরাং বিপুল উচ্ছ্বাস আবেগে ছাত্রদলের নেতাকর্মীরা শাহবাগের এই সমাবেশে সমবেত হয়েছেন এবং সমাবেশটি বিপুল আকার ধারণ করেছে। এখন তাহলে এনসিপির সামনে কি কি সংকট দাঁড়িয়েছে? এনসিপি তো সফলভাবে গত এক মাস ধরে সারা বাংলাদেশ ঘুরে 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 মানুষের কাছে গিয়েছে, কথা শুনেছে, সাফল্য পেয়েছে, বিপুল সংখ্যক মানুষের বিভিন্ন জায়গায় সমাগম হয়েছে। কিন্তু ঢাকাতে কাঙ্ক্ষিত সেই অবস্থা তৈরি হলো না কেন? প্রথম বিষয় হচ্ছে এনসিপি নতুন রাজনৈতিক দল, এখনো সংগঠন হিসেবে তৃণমূল শক্তিশালী হয়ে ওঠেনি। তৃণমূল বলতে আমি বলছি, ধরুন এই ঢাকা মহানগরীতে কয়টি থানায় এনসিপির কমিটি গঠিত হয়েছে, বা এনসিপির বাইরে অন্যান্য যে উইংগুলো আছে তার দলের, সেই উইংগুলোর কমিটিও কি হয়েছে? এনসিপিতে কি স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি স্টুডেন্ট ছাড়া একেবারে সাধারণ মানুষ, শ্রমিক, রিক্সাওয়ালা, কৃষক, গার্মেন্টস শ্রমিক, শিক্ষক, এইসব পেশাজীবী মানুষ যুক্ত হয়েছে? এনসিপিতে কি মধ্যবয়সী, মধ্যবিত্ত মানুষ, বৃদ্ধ মানুষ, মহিলা, নারী, পুরুষ এরা যুক্ত হয়েছে? না, সেভাবে হয়নি, কারণ দলটি একেবারেই নতুন। তারা এই অল্প সময়ের মধ্যে এই কমিটিগুলো গঠন করতে পারেনি। এটা হচ্ছে প্রথম একটা দিক।
দ্বিতীয় দিক হচ্ছে যে এনসিপির শীর্ষ নেতৃত্ব সারা বাংলাদেশে পরিচিত হলেও স্থানীয়ভাবে নেতৃত্ব গড়ে তুলতে পারেনি। ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি যে এই পল্টন এলাকায় কি এনসিপির স্থানীয় নেতৃত্ব গড়ে উঠেছে? না, গড়ে ওঠেনি। কারণ যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে বা ওই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মিছিলে গিয়েছে, আন্দোলন করেছে, তারা সবাই আসলে স্টুডেন্ট, পড়াশোনায় রত রয়েছে। তাদের রাজনীতি করার যেমন সময় নেই, সুযোগও নেই, ঠিক একইভাবে মন মানসিকতাও নেই। কারণ আমরা দেখেছি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় যে বিপুল সংখ্যক তরুণ তরুণী রাজপথে নেমেছে, এর মধ্যে অনেকে কিন্তু সাহসিকতার কারণে আমাদের মাঝে পরিচিত হয়েছে, তাদেরকে কিন্তু এখন আর এনসিপিতেও দেখা যাচ্ছে না। এর কারণটি হচ্ছে যে তাদের বয়স এতটাই কম যে তারা এখন জাতীয় রাজনীতিতে অংশগ্রহণ করবে এই ধরনের আগ্রহ তৈরি হয়নি। এটি হচ্ছে দ্বিতীয় কারণ। আর তৃতীয় কারণ হচ্ছে এই গণ অভ্যুত্থানের ক্রেডিট নিয়ে নানা ধরনের মতামত, মন্তব্য, একে অপরকে বিদ্ধ করার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি? যে কে ফিতা বেঁধেছে, কে পায়ে হেঁটেছে, কে লাশ বহনকারী গাড়ি এনেছে, এইসব ক্রেডিট নিয়ে নানা ধরনের তর্ক বিতর্ক। আর গণ অভ্যুত্থানের সংগঠকরা যখন এই সব বিষয়ের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, তখন মানুষের মনের মধ্যে একটা বিতৃষ্ণাও আসছে, একটা অনীহা চলে আসছে যে এটা কেন হবে, কেন এখন এই সর্বজনীন গণ অভ্যুত্থানের ক্রেডিট ছিনতাই নিয়ে নানা ধরনের সংঘাত আমরা দেখতে পাচ্ছি। যদিও এই সংঘাত এখন পর্যন্ত মাঠে গড়ায়নি প্রিয় দর্শক। তো যাই হোক, এইরকম পরিস্থিতির কারণেই মূলত আমরা দেখছি যে এনসিপি কে গুছিয়ে ওঠার জন্য আরো আন্তরিকতার সঙ্গে সময় দিতে হবে এই দলটির নেতৃবৃন্দকে, আরো দূরদর্শী প্রজ্ঞার সঙ্গে কাজ করতে হবে। কিন্তু আমরা দেখলাম যে এনসিপির শীর্ষ নেতৃবৃন্দের বিভিন্ন মতামতের কারণে দুই বড় রাজনৈতিক দল বিএনপি এবং জামাতের নেতারা ক্ষুব্ধ হলো, তাদের অন্যান্য সহযোগী সংগঠনগুলো দূরে সরে গেল আস্তে আস্তে, ফলে বিদ্বেষের একটা পরিস্থিতি তৈরি হলো। এখন শেষমেশ বলতে চাই যে কেঁচো খুঁড়তে সাপও বেরিয়ে এলো। দেখুন, এই মুহূর্তে ভারত এবং ভারতে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদের মূল এজেন্ডা, একটি মাত্র এজেন্ডা, আপনারা কান পেতে শুনুন, এনসিপির নেতাকর্মীরা এই বক্তব্য শুনবেন, আপনারাও কান পেতে শুনুন, ছাত্রদল বিএনপির নেতৃবৃন্দ শুনুন, জামাত শিবিরের নেতৃবৃন্দ শুনুন। ভারত এবং আওয়ামী লীগের একমাত্র এজেন্ডা হচ্ছে যে গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ তৈরি করা। এই বিভেদটি প্রথমত বয়ানের বিভেদ, দ্বিতীয়ত এই বিভেদ মাঠে গড়িয়ে সংঘাত তৈরি করা। এই সংঘাতের মধ্য দিয়ে কি লাভ? একটা দেশে অস্থির পরিস্থিতি তৈরি করা। অস্থির পরিস্থিতি হলে ভারত বা আওয়ামী লীগের কি হবে? কি হবে? নির্বাচনটি হবে না। নির্বাচন না হলে তো অবশ্যই লাভ ভারতের এবং ভারতে আশ্রয়ে থাকা আওয়ামী লীগের। এই সহজ সমীকরণটুকু যদি এনসিপি, জামাত, বিএনপি এবং গণ অভ্যুত্থানের নেতারা বুঝতে না পারেন, তাহলে তার করার কিছু নেই। নাকি বুঝে সুঝেই তারা আগুনে ঝাঁপ দিচ্ছেন? যে বিষয়গুলো বিতর্ক উস্কে দেবে, যে বিষয়গুলো বিভেদ তৈরি করবে, যে বিষয়গুলো আসলে আমাদেরকে বিভক্ত করে টুকরো টুকরো করে দেবে, সেই বিষয়গুলো সামনে না আনলেই তো হয়। কেউ যদি বলে এই গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ডকে, স্পষ্টভাবে আমাদের বলতে হবে এই গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড শহীদেরা, যাদের রক্তের উপর নতুন সকাল নির্মিত হয়েছে। সুতরাং কেউ যদি দাবি করে মাস্টার মাইন্ড হিসেবে, তাহলে তার উচিত যে আগে শহীদ হওয়া। প্রিয় দর্শক, সুতরাং কেঁচো খুঁড়তে সাপ বের করে দিচ্ছেন গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এবং এর মধ্যে ছাত্র সংগঠকরাও রয়েছেন। অতএব সাধু সাবধান, সময় থাকতে সাবধান হন। সময় গেলে সাধন হবে না, এই কথাটিও মনে রাখা প্রয়োজন। এই যে ক্রেডিট নিয়ে, ছোট্ট ছোট্ট ক্রেডিট নিয়েও আসলে এতটা সংঘাত, কিন্তু যদি এই গণ অভ্যুত্থানই না টেকে আবারও ফেসিবাদ যদি জেকে বসে, তাহলে কি হবে গণ অভ্যুত্থানের, কি হবে ক্রেডিটের? ভালো থাকবেন প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।